ঢাকায় একই অনুষ্ঠানে পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার আয়াজ সাদিকের সঙ্গে জয়শঙ্করের করমর্দন। কেউ এটাকে সৌজন্য বলছে, কেউ বলছে বরফ গলার ক্ষীণ ইঙ্গিত। আল জাজিরা এ ঘটনাকে সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে রেখে বিশ্লেষণ করেছে। কিন্তু আমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ হলো, ঢাকার মাটিতে এই করমর্দন দেখিয়ে দিল বাংলাদেশ এখন শুধু দুই দেশের মাঝে সেতু নয়, বরং কখনো কখনো দুদেশের প্রতীকী থিয়েটারও। আর থিয়েটার মানেই দর্শক আছে, ব্যাখ্যাও থাকবে। এখানে দিল্লির আরেকটি বক্তব্য নজর এড়ায় না। জয়শঙ্কর চেন্নাইয়ে ভালো প্রতিবেশী খারাপ প্রতিবেশী ধারণার কথা বলেছেন এবং ইঙ্গিত দিয়েছেন যে প্রতিবেশিতার মানে কেবল সৌজন্য নয়, নিরাপত্তা, সন্ত্রাস, স্বার্থ এসবই এর কেন্দ্র। এই ভাষা দক্ষিণ এশিয়ায় নতুন নয়, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এর তাৎপর্য এখন অন্য জায়গায়। দিল্লি চাইছে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া বাংলাদেশের সঙ্গে একটি পোস্ট পোল সম্পর্ক রেখা তৈরি করতে, এবং সেই রেখার প্রথম দাগ তারা শোক জ্ঞাপনের টেবিলেই টেনে দিল। আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বেগম খালেদা জিয়া চলে যাবার পর তার রাজনৈতিক জীবনের বহু পুরনো একটা প্রশ্ন আবার নতুন করে সামনে এসেছে। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার ভেতরে যে নিত্যদিনের টানাপোড়েন, তার সঙ্গে প্রতিবেশী ভারতের সম্পর্ক কিভাবে জড়িয়ে আছে, আর সেই সম্পর্কের ব্যাকরণ কিভাবে বদলায়। খালেদা জিয়ার ব্যক্তিগত জন্মভূমি, রাজনৈতিক পরিচয়, দলীয় দর্শন সব মিলিয়ে ভারত সংক্রান্ত আলোচনার মধ্যে তিনি চিরকালই এক ধরনের অস্বস্তিকর কেন্দ্রবিন্দু ছিলেন। কিন্তু মৃত্যুর মুহূর্তে এসে দেখা গেল, বহু বছর ধরে জমে থাকা সেই অস্বস্তির উপর দিয়েই দিল্লি একটি শীতল পরিণত হিসেবেই তবু স্পষ্ট বার্তা পাঠালো, বাস্তব রাজনীতিতে অপরকে অস্বীকার করে কোনো প্রতিবেশ নীতি দীর্ঘস্থায়ী হয় না। এই বার্তাটা কেবল কথায় নয়, ঘটনার বিন্যাসই। ঢাকায় খালেদা জিয়ার জানাজায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের উপস্থিতি ছিল এমন এক দৃশ্য যা একদিকে রাষ্ট্রীয় শোকের সৌজন্য, অন্যদিকে নির্বাচনের আগের রাজনৈতিক বাস্তবতা, দুটোকেই একসঙ্গে ধরে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বিশাল জনসমাগমের মধ্যে এই বিদায়ে দক্ষিণ এশিয়ার বেশ কটি দেশের প্রতিনিধি এসেছে এবং বাংলাদেশের অন্তর্বর্তী নেতৃত্ব তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। একই ধারাবাহিকতায় প্রকাশ্যভাবে জানা গেল, জয়শঙ্কর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং ভারতের প্রধানমন্ত্রীর শোক বার্তা পৌঁছে দিয়েছেন। এটাও নিছক আনুষ্ঠানিকতা নয়, বরং দিল্লির এনগেজমেন্ট ম্যাপের ইঙ্গিত। আপনারা জানেন, বেগম জিয়া অসুস্থ যখন, তখন নরেন্দ্র মোদী টুইট করেছেন। তিনি মারা যাবার পর প্রথম বিদেশি সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান যিনি টুইট করেছেন সেটাও নরেন্দ্র মোদী। তবে সবচেয়ে আলোচনার জায়গা তৈরি হলো আরেকটি কারণে। এই সফরকে ঘিরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সরাসরি আনুষ্ঠানিক সাক্ষাৎ না হওয়া। ঢাকার পক্ষ থেকে বলা হলো এটা দ্বিপাক্ষিক রাজনীতি নয়, সময় সুযোগের প্রশ্ন এবং মূলত শোক জ্ঞাপনের সফর। কথাটা যুক্তিসঙ্গত হতে পারে, কিন্তু কূটনীতিতে মিটিং হলো কি হলো না এটাই অনেক সময় ভাষার চেয়েও বড় বাক্য হয়ে ওঠে। কারণ দক্ষিণ এশিয়ায় প্রতীকী উপস্থিতি, কে কার সঙ্গে দাঁড়ালো, কে কার হাত ধরলো, এসব দিয়েই পরের কয়েক মাসের ব্যাখ্যা লেখা হয়। এখানে আরেকটা প্রতীক সামনে এলো। ঢাকায় একই অনুষ্ঠানে পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার আয়াজ সাদিকের সঙ্গে জয়শঙ্করের করমর্দন। কেউ এটাকে সৌজন্য বলছে, কেউ বলছে বরফ গলার ক্ষীণ ইঙ্গিত। আল জাজিরা এ ঘটনাকে সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে রেখে বিশ্লেষণ করেছে। কিন্তু আমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ হলো, ঢাকার মাটিতে এই করমর্দন দেখিয়ে দিল বাংলাদেশ এখন শুধু দুই দেশের মাঝে সেতু নয়, বরং কখনো কখনো দুদেশের প্রতীকী থিয়েটারও। আর থিয়েটার মানেই দর্শক আছে, ব্যাখ্যাও থাকবে। এখানে দিল্লির আরেকটি বক্তব্য নজর এড়ায় না। জয়শঙ্কর চেন্নাইয়ে ভালো প্রতিবেশী খারাপ প্রতিবেশী ধারণার কথা বলেছেন এবং ইঙ্গিত দিয়েছেন যে প্রতিবেশিতার মানে কেবল সৌজন্য নয়, নিরাপত্তা, সন্ত্রাস, স্বার্থ এসবই এর কেন্দ্র। এই ভাষা দক্ষিণ এশিয়ায় নতুন নয়, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এর তাৎপর্য এখন অন্য জায়গায়। দিল্লি চাইছেন নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া বাংলাদেশের সঙ্গে একটি পোস্ট পোল সম্পর্ক রেখা তৈরি করতে, এবং সেই রেখার প্রথম দাগ তারা শোক জ্ঞাপনের টেবিলেই টেনে দিল। কিন্তু সমস্যাটা হলো, আমাদের ভেতরের রাষ্ট্রই এখন এক ধরনের জিরো ট্রাস্ট রাষ্ট্র হয়ে উঠছে। বাইরে যত বার্তা, যত জেসচার, ভেতরে যদি নাগরিক নিরাপত্তা ও ন্যূনতম আইনের নিশ্চয়তা না থাকে, তাহলে সব কূটনৈতিক ভাষা শেষ পর্যন্ত ফাঁপা শোনায়। দু হাজার পঁচিশ সালের মানবাধিকার প্রতিবেদনগুলো যে ছবি দিয়েছে তা ভয়ঙ্করভাবে একই কথাই বলছে। আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদনে দু হাজার পঁচিশ সালে মব সহিংসতায় নিহতের সংখ্যা অন্তত একশো সাতানব্বই বলা হয়েছে। একই সঙ্গে বিচার বহির্ভূত মৃত্যু, হেফাজতে মৃত্যু, কারাগারে মৃত্যুর তথ্য উঠে এসেছে। The daily স্টারও দু হাজার পঁচিশ সালের রাইটস রেকর্ড হিসেবে মব সহিংসতা, রাজনৈতিক সংঘর্ষ, হেফাজতে মৃত্যু এবং প্রেস স্বাধীনতার উপর চাপকে প্রধান প্রবণতা হিসেবে চিহ্নিত করেছে। শুধু রিপোর্টের সংখ্যা নয়, রাষ্ট্রের ক্ষমতা সক্ষমতার বাস্তব সংকটও চোখে পড়ছে। দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থান পরবর্তী সময়ে কারাগার থেকে পালিয়ে যাওয়া বন্দীদের একটা বড় অংশ এখনো ফেরারি। ঢাকার সংবাদ মাধ্যমে সাতশোর বেশি বন্দী পলাতক থাকার কথা এসছে এবং অস্ত্র উদ্ধারও অসম্পূর্ণ বলে উল্লেখ রয়েছে।
রাষ্ট্র যদি নিজের কারাগারের তালা, নিজের অস্ত্রাগারের হিসাব, নিজের অপরাধী ব্যবস্থাপনা এই ন্যূনতম জায়গাতেই নিশ্চিত হতে না পারে, তাহলে নির্বাচন সামনে রেখে শৃঙ্খলা কেবল স্লোগান হয়ে যায়। আর তখন দেশ আরও সহজে গুজব রাজনীতি, মব রাজনীতি এবং উত্তেজনা উৎপাদনকারী নানা গ্রুপের হাতে বন্দী হতে থাকে। এখানেই খালেদা জিয়ার শেষ বিদায়ের ঘটনাগুলো আমাদের জন্য বড় আয়না। যে নেত্রীকে নিয়ে এক সময় দিল্লির সন্দেহ অবিশ্বাস ছিল নিরাপত্তা ইস্যুতে, সেই নেত্রীর মৃত্যুর পর দিল্লি আজ বাংলাদেশের প্রধান বিরোধী রাজনৈতিক শক্তির সঙ্গে প্রকাশ্য সংযোগ বজায় রেখে বলছে, ক্ষমতার পরিবর্তন হলে সম্পর্ক বদলাতে পারে, কিন্তু রাষ্ট্রের ভেতর যদি আইন না থাকে, রাষ্ট্র যদি জনতার হাতে প্রতিদিন ছোট হয়, তাহলে যেই ক্ষমতায় আসুক বাইরের সব সম্পর্ক শেষ পর্যন্ত স্থায়ী অস্থিরতার মধ্যে আটকে যাবে। আজকে দিল্লি বিএনপিকে নিয়ে প্রস্তুতি নেবে, কাল অন্য কেউ আসবে, পরশু নতুন ভাষা হবে, কিন্তু ভেতরে যদি নিরাপত্তা বিচার না থাকে তাহলে বাংলাদেশকেই সবাই ঝুঁকির প্রতিবেশী হিসেবে দেখবে। আরেকটি সত্য মনে রাখতে হবে, সামনের নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক গণনা বাড়ছে। রয়টার্স জানিয়েছে, ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের নির্বাচনের প্রেক্ষাপটে জামায়াতে ইসলামের মতো দলগুলো নানা সমীকরণ নিয়ে কথা বলছে। এই সমীকরণে ভারত, পাকিস্তান, চীন, পশ্চিম সবাই নিজের নিজের সুবিধা মতো ভাষা খুঁজবে, কিন্তু বাংলাদেশের নাগরিকের জন্য মূল প্রশ্ন থাকবে একটাই, রাষ্ট্র কি তাকে বাঁচাবে নাকি রাষ্ট্র নিজেই তাকে ঝুঁকির মুখে ঠেলে দেবে। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন আমাদের শেখায়, ক্ষমতা বদলায়, প্রতিহিংসা জমে, আবার প্রতিহিংসার বিরুদ্ধে প্রতিক্রিয়া জন্মায়। এই চক্রই আমাদের রাজনীতির সবচেয়ে পুরনো ব্যাধি। আজ তার বিদায়ে যে আঞ্চলিক উপস্থিতি, কূটনৈতিক ইঙ্গিত আর ভেতরের নিরাপত্তাহীনতার বাস্তবতা সব একসঙ্গে দেখা গেল, তার মর্মার্থ খুব সোজা। বাংলাদেশকে সত্যিই নতুন বাংলাদেশ হতে হলে বিদেশের জেসচার দিয়ে নয়, দেশের ভেতরে আইনের শাসন, পুলিশের সক্ষমতা, বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা আর রাজনৈতিক শক্তিগুলোর সহনশীলতা দিয়েই শুরু করতে হবে। নইলে আমরা পররাষ্ট্রনীতিতে বড় বড় বাক্য লিখব আর ঘরের ভেতর প্রতিদিন ছোট ছোট মৃত্যুর হিসাব যোগ হবে, যা রাষ্ট্রকে একসময় পুরোপুরি নিঃশব্দ করে দেবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।